জামাল উদ্দিন চৌধুরী স্মৃতি সংঘের উদ্যোগে ফুড প্যাক ও ঈদ উপহার বিতরণ। প্রজেক্ট মুখের হাসি 2025। পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে জামাল উদ্দিন চৌধুরী স্মৃতি সংঘের পক্ষ থেকে সাধারণ মানুষ, গরিব দুঃখী ও অসহায়দের মাঝে ফুড প্যাক ও ঈদ উপহার বিতরণ করা হয়। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন জামাল উদ্দিন চৌধুরী স্মৃতি সংঘের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট রিহাদ চৌধুরী।
পরিবার আছে যেগুলো আমাদের নিকটতম আত্মীয়, যারা সমাজে কারোর কাছে চাইতেও পারে না, খুঁজতেও পারে না মুখের লজ্জায়। তা আমাদের এই প্রজেক্টের মূল উদ্দেশ্যটা ছিল সেই সকল পরিবারের এবং সেই সকল আত্মীয়র নিকট আমাদের মুখের হাসির রোজার উপহার এবং ঈদ উপহার পৌঁছে।
সাধারণ সম্পাদক সাদমান রেজা সামি।
আমি সাদমান রেজা সামি, জামাল উদ্দিন চৌধুরী স্মৃতি সংঘের সাধারণ সম্পাদক হিসেবে আছি। আজকে আমাদের প্রজেক্ট মুখের হাসি উপলক্ষে অভাবীদের মাঝে ইফতার এবং হচ্ছে ঈদ উপহার আমরা বিতরণ করি। আগামীতেও যাতে আমরা এই ধরনের প্রজেক্টগুলো আরও বেশি বেশি করতে পারি, এই জন্য আপনাদের সহযোগিতার হাত আমাদের সাথে।
স্পোর্টস অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর জয় মহাজনের পাপ্পু, অর্থ সম্পাদক আশরাফুল আলম শওকত, Cultural and Event Assistant Director Ashraful Alam Raju, Cultural and Event Assistant Director Tanzil Akram Sourav, Organizing Secretary Imtiaz Chowdhury Surak, Assistant General Secretary Siam Uddin Niloy. আরও উপস্থিত ছিলেন জামাল উদ্দিন চৌধুরী স্মৃতি সংঘের সদস্য শুভ, ওহি, মিজান, ফাহিম, মোবারক সহ আরও অনেকেই।